ARAF AGRO র আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। মিশ্র মাছ চাষে সবার একটি কমন সমস্যা হচ্ছে যে মাছকে কি পরিমাণ খাবার দিবেন এইটা, কারণ মাছের মিশ্র মাছের ক্ষেত্রে বড় সমস্যা হলো মাছের সাইজ। মাছের সাইজগুলো এক একটা মাছের এক এক রকম সাইজ হয়ে থাকে, যার ফলে আসলে এই দুই মিলি, তিন মিলি, চার মিলি এই খাবারটা কোন মাছকে কতটুকু দেওয়া যায় এটা নিয়ে একটা বিড়ম্বনায় পড়তে হয়। আমাদের এখানে যে পাঙাশগুলো রয়েছে এগুলো গড় ওজন আটশো গ্রামের উপরে এবং রুইগুলো পাঁচশো গ্রামের উপরে, মৃগেলগুলো তিনশো গ্রামের উপরে। এখন বিভিন্ন ভেরিয়েন্টের মাছ, আবার কিছু মাছ আছে একবারে ছোট তেলাপিয়া। এজন্য আমরা করেছি দুই মিলি ভাসমান খাবারটা দিচ্ছি প্রতিদিন হাফ বস্তা করে, আর হাতে বানানো খাবারটা দিচ্ছি বেশি, এটা দিচ্ছি পঁচিশ কেজি করে। অর্থাৎ আমার দশ মণ মাছের রেশিও হারে যেটা আসে তার পাঁচ ভাগের চার ভাগে দিচ্ছি হাতে বানানো, এক ভাগে দিচ্ছি ভাসমান। এটার একটা কারণ হলো হাতে বানানো খাবারটা সব ধরনের মাছ খেতে পারে। এটা একবারে ছোট থেকে বড় সকল প্রকার মাছে হাতে বানানো খাবারটা খেতে পারে, যে কারণে ছোট মাছগুলো দ্রুত বড় হয়ে যায় এবং বড় মাছগুলো আরও বড় হয়। হাতে বানানো খাবারের যদি ফিশ মিলটা ভালো মানের দেওয়া যায় তাহলে প্রোটিনের মাত্রাটা খুব ভালো থাকে। আর ভাসমান খাবারটা খাবারের এটা তুলনামূলক পাঙাশ মাছটা বেশি খেয়ে ফেলে, কারণ প্রতিযোগিতাপূর্ণভাবে পাঙাশ মাছ অধিক খাবার খেতে পারে, এটা সবাই জানেন। তাই আমরা ভাসমান খাবারটাকে কমিয়ে ডুবন্ত খাবারটাকে বেশি দিচ্ছি এবং ডুবন্ত খাবারটাকে চার আকারে আমরা পুকুরের চারপাশে ছিটিয়ে দিই সকালবেলা। এই বিকেলবেলাতে আমরা ভাসমান খাবারটা দিয়ে থাকি। আপনারা যারা মিশ্র চাষ করেন তারা আমাদের পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। এর ফলে মাছের সার্বিক গ্রোথ ঠিক থাকবে এবং সকল প্রকার মাছ একই সাথে বেড়ে উঠবে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।